ঐতিহাসিক ঘটনা নবান্ন অভিযান, যা ঘটেছে নবান্ন অভিযান গতকাল, আপনাদের কারো জানতে বাকি নাই। প্রত্যেকেই হয়তোবা নিউজ দেখেছেন, হয়তোবা নিউজ শুনেছেন, হয়তোবা নিউজ জেনে গেছেন। তো আমরা সেই নিয়ে সময় নষ্ট করব না। তার রেজাল্ট কি হতে পারে সেটা আপনারা ভেবেছেন কি? তার রেজাল্ট হচ্ছে সরকার নড়ে চড়ে বসেছে। এবারে একটা বিরাট বড় আপডেট আপনাদেরকে দিতে চলেছি। অফিসিয়াল নোটিশ জারি করেছে স্বয়ং অর্থ দপ্তর। হ্যাঁ, অর্থ দপ্তরের অফিসিয়াল নোটিশ জারি হয়ে গেছে, বেতনের অফিসিয়াল অর্ডার। আপনাদেরকে সেই বিজ্ঞপ্তি সম্পর্কে জানাবো একটা প্রতিবেদন থেকে। যে প্রতিবেদন থেকে আপনাদেরকে জানাবো সেই প্রতিবেদন সবথেকে ভারতবর্ষের ট্রাস্টেড সংবাদ মাধ্যম, সেখান থেকেই আপনাদেরকে তথ্য দেব। অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন এবং আপনার বন্ধুবান্ধবদেরকে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও জিনিসটা মিস না করে। আপনি যদি এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো ডেলি মিস না করতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কোনো ভিডিও আপডেট আপনাদের মিস হবে না। চলে এসেছি আপনাদের সামনে প্রতিবেদন নিয়ে, যেটা প্রকাশ করেছে hindustantimes.com। আপনারা জানেন ভারতবর্ষের সবথেকে নামি দামি সংবাদ সংস্থাদের মধ্যে অন্যতম hindustantimes.com। 28শে আগস্ট প্রকাশিত নোটিশ অনুযায়ী যে তথ্য পাওয়া যাচ্ছে সেটাই আপনারা দেখুন। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে, আরজিকর কাণ্ডে সরকারের ভূমিকার প্রতিবাদে গতকাল নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই আন্দোলনে যোগ দিয়েছিলেন ডিএ আন্দোলনকারীরাও। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ তো সোমবারই রাতে নবান্নের কাছে চলে গিয়েছিলেন। এদিকে গতকালও অনেক সরকারি কর্মী নবান্ন অভিযানে অংশ নিয়েছেন। আবার অনেক সরকারি কর্মী এই আবহে অফিসেই থেকে যান। এইসবের মাঝে 27 আগস্ট একটা বিজ্ঞপ্তি জারি করে দেয় অর্থ দপ্তর, অর্থাৎ নবান্ন অভিযানের দিনেই তড়িঘড়ি বিজ্ঞপ্তি জারি। আজকে বিজেপির ডাকা বন্ধে সরকারি কর্মীরা যাতে অফিস আসেন সেটা বাধ্যতামূলক করা হয়েছে। এই আবহে মঙ্গলবার একটা বিজ্ঞপ্তি জারি করে অর্থ দপ্তর। তাতে জানানো হয়, বুধবারের জন্য কোনো ক্যাজুয়াল লিভ মঞ্জুর করা হবে না, এমনকি হাফ ডে ছুটিও মঞ্জুর করা হবে না। কোনো সরকারি কর্মী যদি বুধবার পুরো দিন বা অর্ধ দিবস ছুটি কাটান, তাহলে তার বেতনটাই কেটে নেওয়া হবে। এখানে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন, বিজেপির ডাকা বন্ধকে মানতে নারাজ শাসক সরকার। তার জন্যই তারা এইটা জারি করেছে, যেখানে বলে দেওয়া হচ্ছে প্রত্যেককে বাধ্যতামূলক অফিসে আসতে হবে। যদি কেউ ছুটি নেন বা অর্ধ দিবস ছুটি নেন, তাহলে তার বেতনটাই কেটে নেওয়া হবে, কোনো রকম ক্যাজুয়াল লিভ মঞ্জুর করা হবে না। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে অবশ্য কিছু ব্যতিক্রমের কথাও লেখা রয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী কোনো সরকারি কর্মী যদি হাসপাতালে ভর্তি থাকেন বা তার পরিবারের কারো মৃত্যু হয়ে যায়, যদি 27 তারিখের আগের থেকে অসুস্থতার কারণে কেউ ছুটিতে থাকেন, যে কর্মীরা মাতৃত্বকালীন বা মেডিকেল ছুটিতে আছেন, 27 তারিখের আগে অনুমোদিত আর্নড লিভ যাদের আছে, সেই সরকারি কর্মীরা অফিসে না এলেও তাদের বেতন কাটা যাবে না। নতুন করে কেউ যদি বিজেপির ডাকা বন্ধের পর ছুটি নেবার চেষ্টা করেন বা কামাই করেন, তাহলে তার বেতন কেটে নেওয়া হবে। বলে রাখা ভালো, গতকাল নবান্ন অভিযান ঘিরে গোটা এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হলেও বিক্ষোভকারীরা প্রশাসনের ভবনের খুব কাছে পৌঁছে গিয়েছিলেন। এর জেরে নবান্নর ভিতরে কর্মীদের মধ্যেও সাময়িক উত্তেজনা ছড়িয়েছিল। পরে অফিস থেকে ফেরার পথেও যথেষ্ট বেগ পেতে হয় অনেক সরকারি কর্মীকে। তবে আজকে বন্ধ ডাকায় অনেকেই নবান্নেই থেকে গিয়েছিলেন বলে জানা গেছে। অনেকেই হঠাৎ করে এরকম বন্ধ ডাকায় এবং তারপর তড়িঘড়ি রাজ্য সরকারের সেই বন্ধের বিপরীতে রীতিমতো একটা নোটিশ জারি করে তাদেরকে বলে দেওয়ায় যে বেতন বন্ধ হয়ে যেতে পারে, প্রেজেন্ট থাকা বাধ্যতামূলক। সেই জন্য অনেক কর্মচারী যারা দূরে দূরে থাকেন তারা কালকে বাড়ি ফেরেননি। কারণ কি, আজকে হয়তো বা বাস চলবে না, হয়তো বা গাড়ি চলবে না, হয়তো বা রাস্তায় বন্ধের জন্য কিছু অবরোধ হতে পারে, সমস্যা হতে পারে, ঠিক সময়ে না পৌঁছানো যেতে পারে। সেই ভয়ে অনেকেই যারা দূরে দূরে অফিস তারা কিন্তু বাড়িই ফেরেননি, তারা অফিসেই থেকে গিয়েছিলেন যাতে করে বুধবার দিনটা তাদের অ্যাটেন্ডেন্সটা ঠিকঠাক হয়। বিষয়টি আশা করছি বুঝতে পারছেন দর্শক। বেতনের এই যে নোটিশ অর্থ দপ্তর থেকে জারি করা, যেটা রাজ্য সরকারের গত রাতের ঘুম কেড়ে নিয়েছে, মানে রাজ্য সরকারি কর্মচারীদের যাদের দূরে দূরে বাড়ি। তবে হ্যাঁ, আজকে কিন্তু বেশিরভাগ অফিসেই উপস্থিতির হার ভালোই লক্ষ্য করা গিয়েছে বলে জানা যাচ্ছে। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।